Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা ছিল মঙ্গলবারের ভিডিও। দেখো পাপা সোনার পাপা তখন অফিস যাচ্ছে, আর ও পাপা সোনার জন্য এনেছে নতুন হেলমেট। পাপা সোনার পাপা, তো পাপা সোনাও কান্না করছে যে হেলমেট পরবে, তো পরে নিয়েছে। ও এখন পাপার সাথে যাবে।
তো ফ্রেন্ডস, এখন বাজে বারোটা। তো পাপা সোনাকে এখন লাঞ্চ করাচ্ছি, আর কি দিয়ে লাঞ্চ করাচ্ছি চলো তোমাদের দেখাই। আর সকাল থেকে তো খুব মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিই হচ্ছিলো, এখন ওয়েদারটা বেশ ভালো, তো রোদ্দুর উঠেছে। তো চলো পাপা সোনাকে এই সবে মাত্র স্নান করিয়েছি, এই যে ওকে বসিয়ে দিয়েছি এই চেয়ারে, এই যে ও একা একা খাচ্ছে, এই দেখো। চলো কি কি লাঞ্চে ওরা আছে দেখাই। এই যে এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে একটু দেখো চিচিঙের চচ্চড়ি দিয়েছি আর কি, আর ইলিশ মাছ ভাজা, আর এখানে রয়েছে এই যে মৌরলা মাছের ঝোল। এই যে মৌরলা মাছ, এই যে মৌরলা মাছের, এই মৌরলা মাছের ঝোল, ঝিঙে দিয়ে, কাঁচকলা দিয়ে, টমেটো দিয়ে ঝোল, এই যে, আর একটু পেঁপে দিয়েছি, থালকুল পাতা দিয়েছি। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর দুটো। তো পাপা সোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমরা লাঞ্চ করবো, মা গিয়েছে স্নান করতে। তো চলো কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে চলো আজকে হয়েছে এই যে দেখো সাদা ভাত এখানে রয়েছে, আর এখানে রয়েছে সর্ষে ইলিশ, এই যে। আর এখানে রয়েছে মাছের ঝোল, মৌরলা মাছের ঝোল, কাঁচকলা, পেঁপে, ঝিঙে দিয়ে। এখানে রয়েছে লেবু, আর এখানে রয়েছে চিচিঙ্গা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে একটু রয়েছে ইলিশ মাছের তেল। এই আজকে আমাদের রান্না হয়েছে। চলো মা স্নান করে আসলেই তারপর আমরা লাঞ্চ করে নেব সবাই মিলে।
তো ফ্রেন্ডস, মা তো স্নান করতে গিয়েছে, মা স্নান করে আসলে তারপর হচ্ছে আমরা লাঞ্চ করব। আর এদিকে দেখো খুব জোর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো জামা কাপড় সমস্ত কিছুই ছাদে দেওয়া ছিল, প্লাস এখানেও দেওয়া ছিল উঠানে। তো সমস্ত কিছু আমি ঝটপট করে তুলেই নিয়েছি। সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, আর হঠাৎ করেই বৃষ্টিটা চলে এসেছে। তো এখন বর্ষার ওয়েদারটা এইরকমই হচ্ছে, কখনো ভালো, কখনো আবার মানে ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো রোদ, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তখন ওই সন্ধ্যে সাতটার মতো বাজে আর কি, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গিয়েছে দেখো, আর রান্নাবান্নাও করা হয়ে গিয়েছে। আর দেখো এদিকে করছি চা, আর পাপা সোনার খাবারটা হচ্ছে ঠান্ডা করতে দিয়েছি আর কি পাখা চালিয়ে। ওর জন্য করেছিলাম কুমড়ো আলু পনির দিয়ে একটা তরকারি আর রুটি, এই যে। তো এখন ওকে খাওয়াবো আর কি, মানে ঠান্ডা হলে আর ওকে খাওয়াবো আর কি। তো এখন দেখো ঠাম্মির কাছেই বসে আছে, এই যে ওর মাঝে মাঝে গল্পও করছে দুজনে, আবার একটু একটু টিভিও দেখছে, দু এই করছে আর কি। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পরের দিন সকালবেলা আর কি, বুধবারের ভিডিও। তো আগের দিন আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, তো ভিডিওটা কন্টিনিউ করছি। আর পাপা সোনাকে দেখো কর্নফ্লেক্স আর দুধ খাওয়াবো বলে ডাকছি, কিছুতেই ও আসছে না, ফ্রেশ হয়ে বসে আছে টিথ ব্রাশ করে, এই যে কিছুতেই খেতে চাইছে না। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে নটা। এই দেখো পাপা সোনাকে দেখো পড়াশোনা করতে বলেছি, ও পড়াশোনা না করে এখানে ওর পাপার এই যে বাস্কেটের মধ্যে যা কিছু ছিল সমস্ত কিছু এই যে ঢেলে এখানে সব ফেলে দিয়েছে। এই যে দেখো, দিয়ে এখন এই গাড়ি নিয়ে কি করছে, পেন নিয়ে হাতে গাড়ি গাড়িতে নিয়ে কি করছে দেখো, দুষ্টুটা দেখো শুধু। পাপা এদিকে তাকাও, তোমার দুষ্টুমি সবাই দেখে নিচ্ছে।
খেলা করতে আমি।
এটা খেলা, তুমি পাপার এই বাস্কেট থেকে সব ঢেলেছো কেন? পাপাতে এসে বকবে, এটা কি পাপার অনেক কিছু হয়তো ডকুমেন্টস দরকারি থাকতেও পারে।
ফেলে দিতে হবে।
না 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 ফেলে দিও না।
ওষুধ খেতে, বাবা ওষুধ খেতেছিল।
হ্যাঁ হ্যাঁ, পাপা ওষুধ খেয়েছিল না, ওটাতে তোমার ওষুধের ক্যাপ, পাপার নয়।
হ্যাঁ হ্যাঁ বাবা
হ্যাঁ, এই যে দুষ্টু চলছে এখনো সকালবেলা, আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর কিছু এখন কোথাও যেতেও পারছে না, এই ঘরে বসে বসে দুষ্টুমি শুরু করেছে। এই দেখো।
ওটা
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে দশটা, তো আমরা এখন টিফিন খাচ্ছি। আর কি টিফিন খাচ্ছি চলো তোমাদের দেখাই। এই যে এই যে পাপা সোনা এই যে এখানে বসে রয়েছে দেখো, এদিকে রয়েছে মা, এই যে। আর এখন আমরা টিফিন খাচ্ছি, পাপা সোনা দুষ্টু করছে দেখো। করেছি হচ্ছে পাঁপড় ভাজা, বড়া ভাজা, মানে পেঁয়াজি পেঁয়াজি আর কি।
ইগুলের থেকে ইগুল থেকে এসে গেছে, ইগুল থেকে এসে গেছি আমি।
আর এখানে নিয়েছি বাঁধা মুড়ি, হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। এই যে এই দিয়ে টিফিন খাচ্ছি।
আমি ইগুল থেকে
আর পাপা সোনাও এসেছে, বলছে আমি স্কুল থেকে এসে গেছি। ও গাড়ি চড়ছিল, বলছে স্কুল থেকে এসে গেছি। এই যে
রেখে দিয়েছে বাগাই, দুটো রেখে দিয়েছি সব।
চলো ফ্রেন্ডস ঝটপট করে খেয়ে নি। পাপা বড়া খাবে কি তুমি? খাও, গরম দেখে খাও, আস্তে আস্তে খাও। এই না এই না এটা না, হুম করো, খাও দেখি। এই যে পাপা খাচ্ছে, এই যে। চলো ফ্রেন্ডস ঝটপট করে তাহলে টিফিনটা খেয়ে নিই।
আমি তোমাদের বাড়ি যেদিন যাব
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। তো আমি দেখো স্নান করে চলে এসেছি, আর পাপা সোনারও তো স্নান অনেকক্ষণ হয়ে গিয়েছে, মা করিয়ে দিয়েছে স্নান। আর এখন পাপা সোনাকে লাঞ্চ করাচ্ছে, আর কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখিয়ে দিই।
তুমি দেখাও।
আমি বাঁকা রাখি, আমি বাঁকা রাখি, আমি বাঁকা রাখি, আমি বাঁকা রাখি।
এই যে পাপা বসে আছে, কারেন্ট চলে গিয়েছে আর কি। এই যে এদিকে মা বসে আছে। হ্যাঁ হ্যাঁ না তো চলো দেখাই। এই যে ওর আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে চলো দেখাই। এই যে এখানে রয়েছে সেদ্ধ ভাত, পেঁপে সেদ্ধ, গাজর সেদ্ধ, ঝিঙে সেদ্ধ, সমস্ত কিছু সেদ্ধ, আর বাটার দিয়েছি। আর এদিকে রয়েছে এগ সেদ্ধ। বাবু ওরকমভাবে হাত দিতে নেই।
আমি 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 দুল যাচ্ছিলাম বাখায়।
এগ সেদ্ধ এই যে, আর এখানে রয়েছে মাছ ভাজা, মৌরলা মাছ ভাজা আর কাতলা মাছ ভাজা। এই যে এই হচ্ছে আজকে ওর লাঞ্চের মেনু।
আমি দুল যাচ্ছিলাম বাখায়।
আচ্ছা ঠিক আছে, তুমি পাকাতে ঝোল যাচ্ছিলে?
ওইটা দেখায়।
আচ্ছা আচ্ছা, আবার পরিষ্কার করবে। হ্যাঁ, হামকে তাড়াতাড়ি হাম করে নাও তারপর।
তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর দুটোর মতো আর কি। পাপাসোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আমরা এবার লাঞ্চ করে নেবো। আর লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই ঝটপট করে। আর বাইরে মাঝে মাঝে হচ্ছে বৃষ্টি হচ্ছে, একবার করে হচ্ছে রোদ উঠছে, এই হচ্ছে। তো ফ্রেন্ডস চলো, প্রথমে রয়েছে সাদা ভাত, এই যে। আর ভাত করতে আর কি একটু দেরিও হয়ে গিয়েছিলো, ওই জন্য ভাতটা প্রচণ্ড গরম আর কি। আর এদিকে রয়েছে দেখো কাতলা মাছের ঝাল, এই যে আলু দিয়ে ঝাল আর কি, এই যে। আর হয়েছে এদিকে, আর এদিকে হয়েছে তোমার উচ্ছে ভাজা, এই যে। আর ওদিকে রয়েছে বাঁধাকপির তরকারি, যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, এই যে ইলিশ মাছের কাঁটাও দেয়া আছে, মানে আর কি টেস্টি, খুব সুন্দর লাগে। মানে ইলিশ মাছের কাঁটা চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে বেশ ভালো লাগে খেতে। আর এখানে অল্প করে রয়েছে ডাল সেদ্ধ, এই যে পাপা সোনার জন্য করেছিলাম আর কি, একটু বেশি হয়েছিল সেটা রেখে দিয়েছি। এই যে এখানে রয়েছে ডাল সেদ্ধ, এই যে। চলো ফ্রেন্ডস আমরা তাড়াতাড়ি ঝটপট লাঞ্চ করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা। তো দেখো পাপা সোনার জন্য মাখানা ভেজেছি আর আমাদের চা করেছি। আর রাতে ডিনারে কি কি রান্না করেছি চলো তো পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন চা খাবো আমি আর মা, আর পাপা সোনাকে এই মাখানাটা খাওয়াবো। এই যে চা মা আর আমি খাবো, আর এখানে রয়েছে মাখানা ভেজে।
তো ফ্রেন্ডস পাপা সোনাকে তো মাখানাটা খাইয়ে দেবো আর কি, এই যে বাটার দিয়ে ভেজেছিলাম। আর এদিকে দেখো আমাদের হচ্ছে ডিনারে কী কী রান্না হয়েছে। তো এদিকে হয়েছে দেখো এগ তড়কা, এই যে তো একটু ঘি আর বাটার দিয়ে দিয়েছিলাম লাস্টে আর কি। তো আর এদিকে হচ্ছে রুটি, এই যে। আর দুধ ছিল, দুধটা হচ্ছে পরে ফোটাবো আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি।